Good evening. এটা দিয়েছিল আমি আর রিঙ্কু, রিঙ্কু গাড়ি আনতে গেছে, যাচ্ছি বাইরে যাচ্ছি, এসে বলবো সারপ্রাইজ আছে। চলো কিউ আমায় মানে ও যেরকম করে আর কি বেরোনোর সময় ওরম করছে। আর এই দেখো এই জায়গাটা মানে ডগেরই জায়গা হচ্ছে, ভালো লাগছে বেশ। আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো চলো সঙ্গে থাকো, এখন থাকতে ভিডিওটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, সারপ্রাইজ আছে। রিঙ্কু এখান দিয়ে আস, এটা দিয়ে আসুক। রিঙ্কুর সঙ্গে গাড়ি করে যাচ্ছে, আজকে রিঙ্কু ছুটি নিয়েছে, আমিও আর দুদিন ছুটি নিই, মানে আজকেও ছুটি কালকেও ছুটি। আজকে আমাকে নিয়ে যাচ্ছে, কালকে আপনার সাথে নিয়ে যাবে, ওই যাচ্ছে। ঠিক আছে চলো চলো। নিলাম রিঙ্কু আর আমি একটা মার্কেটে এসেছি, এখান থেকে এটা নিলাম। অনেক ভিড় পুরো স্টেশন, এটা সামনে স্টেশনের সামনে। এই দেখো যাচ্ছি স্টেশনের উপর দিয়ে। ঠিক আছে হয়ে গেছে, বাজার ফাজার করেছি, এবার যাবো। বাবা একদম চান হয়ে গেছে পুরো ঘেমে। এই রাস্তা দিয়ে এখানে বাইক রেখেছে রিঙ্কু, বাইকটা নিতে এসছি। এবারে যাবো ইয়েতে, কী বলে যে সারপ্রাইজটা দেওয়ার আছে ওটার জন্য যাব। ঠিক আছে চলো। ইয়ে নিয়েছি, চিম্বোড়া নিয়েছি, চিম্বোড়া। এত ভিড় যে মোবাইল বার করতেই পারছি না। হ্যাঁ হবে এই সময়টাই সন্ধ্যেবেলাটা একটু ভিড় হয়। ওই রিঙ্কু বাইকটা নিয়ে চলে আসবে, আর তারপর আমরা যাবো আর একটা জায়গায়, তারপরে ওখানে কাজটা কমপ্লিট করে তারপরে যাবো বাড়ি সোজা। আমি বলছি চল, কতক্ষণ বাড়ি নেই। কিউ আমাকে খোঁজ করছে, বলছে এই তো এলাম, তুমি এরম করলে আর বাইরে বেরোতে পারবে না, এটাই আর কি বলছে। ও চলো, অনেক এইখানটা রাস্তায় খুব গাড়ি ফাড়ি যাচ্ছে। চলো বাই। রিঙ্কু এসে গেছে। রিঙ্কু গেছে ইয়ে আনতে, কি বলে ওই বিড়াল আর বিড়ালের খাবার আনতে। খুব কি গরম। তারপরে এখান থেকে এক জায়গায় যাবো, তারপরে কি রাস্তা লো, আমি বেরোই না তো, আমার আর ভালো লাগে না, গরম লাগে প্রচণ্ড, কষ্ট হয়। এই যে এখানেও নিচ্ছি সব, অনেক কিছু নিয়েছি। এই যে এইসব নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। ও রিঙ্কু গেছে ওই বিড়ালের ইয়ে আনার জন্য, কি বলে ওই সাইডটা, ওই শ্যাম্পু আনার জন্য। বিড়ালের শ্যাম্পু পাচ্ছে না কোথাও খুঁজে খুঁজে, অনলাইনেও খুঁজেছে, অনলাইনেও পাইনি। ওদিকে একটা দোকানে খুঁজে এলাম আবার এদিকে। আর যেটা সারপ্রাইজ বললাম সেটা ক্যান্সেল করলাম। আমার চুল কাটাচ্ছিল, আমাকে চুল একদম ছোটো ছোটো করে কাটতে বলছিল, তা আছি যে না এখন ছেড়ে দেই কটা দিন, এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, পরে কাটবো। যতটা বল না না চলো চলো কাটবো কাটবো, আমি না না এখন শুধুমাত্র পয়সা নষ্ট করার দরকার নেই, পরে ইয়ে করবো। চলো ঠিক আছে মা, আর পাচ্ছি না অনেকবার। ওইদিকে আবার গেছিলাম, আমি আবার ওখানে দাঁড়িয়েছিলাম, এত ভিড়। চলো ঘরে যাই, পরে কথা বলছি আবার। এসে আর জল খাওয়ার সময় পাইনি। টুসি ভাত বসিয়ে দিল, কেন কি সানিকেরও আজকে দাঁত উঠিয়েছে, ও বসে আছে। ওই টুসি তেল দেওয়া দিল, ব্যাস ব্যাস।
কতগুলো নেবো কড়াইতে?
এবার ওটা ওখানে রাখো। রিঙ্কু ওই যে বাসন মাজছে, সব ওখানটা পরিষ্কার করছে। আর দেখাচ্ছি দাদা, যখনই আনা তখনই ওর জন্য ওয়াও মাছিটা, এই ভাতটা দিয়ে পড়ে যাচ্ছে।
আস্তে করে
ওয়াও মাছ আস্তে করা আছে, এটার আস্তে আর জোরে। ওয়াও মাছিটা সিদ্ধ করে নিয়েছি ওর জন্য, বিড়ালের জন্য। আর তেল বসিয়েছি, অর্ধেক কাঁকড়া কেটে নিলাম, অর্ধেকটা রেখে দিলাম। আর ফ্রিজে রাখছি, আর ফ্রিজের থেকে না বেরিয়ে বেরিয়ে চলে আসছে, বাবা বাবা কী কাণ্ড। আর এটার মধ্যে মশলা করে নিয়েছি, সব পোড়া মশলা, মানে পেঁয়াজ পোড়া, পোড়া ভাজা না পোড়া, পেঁয়াজ পোড়া, এটা মানে কলি লোকেরা বানায়, পেঁয়াজ পোড়া, লঙ্কা পোড়া, রসুন পোড়া, আদা পোড়া, নারকেল পোড়া, সেই মশলাটা করে নিচ্ছি। আর মশলাটা কষাবো আর এটা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, টমেটো দেয় আর ইয়ে দেয়, কতম্বির দিয়েছে, মানে ইয়ে কী বলে ধনে পাতা।
টমেটো দেয়, টমেটো শিম্বুড়া
চলো করে নি। আর এটা এখন নিয়ে এসছে কিনে, এই যে এখানে বাসন মেজে মেজে এর মধ্যে রাখবে, তারপর ওখানে তুলে রাখবে, এই যে ওই জায়গাটা তুলে রাখবে। আর এই দেখো বসে আছে এখানে। চলো বানিয়ে নি, এখনই খাবে বলেছে মেয়েটা আমার। আর এই কী করছে, তুমি কী বলছো, কিছু বলছো?
জল ভরছি আমি।
হাঁপিয়ে গেছে, দুবার ধরে বাইরে গেছে, একবার ছোট ছেলেকে নিয়ে গেছে, একবার বড় ছেলেকে নিয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। যখনই আনো তখনই খাবো, যখনই আনো তখনই খাবে। আমার ছেলে মেয়ে এরকমই।
মনে কর কাঁকড়াটাকে আমরা এরকম করে কাঁচাই ধরে কান করে খেয়ে
দেখি এদিকে দেখো রিঙ্কু, রিঙ্কু দেখো হয়ে গেছে। ওটা হ্যাঁ, ওটার মধ্যে ওরম করেই ধোয়ো।
ধুচ্ছি, খোলা থাকে না ওর মধ্যে আরশোলা ফারশোলা
এই দেখো হয়ে গেছে।
সব কিছু দেওয়ার আগে ধুতে হবে না।
হ্যাঁ, আর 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 কমাবো বাবা? হুম
চলো দাও, ওটা ফুটো করে দাও।
হুম, বিড়াল,
আরে ওখানেই আছে কোথায় দেখ না।
ঠিক আছে, বিড়ালের খাওয়া হয়ে গেছে। কিউকে দিই।
ড্যাম কি লাগছে ভাই।
চলো বন্ধ করে দিই, বন্ধ করে দিলাম। চুলগুলো পুরো ঘেমে চুমে চান হয়ে গেছে।
অনেক কিছু নিয়েছি, সে নিয়ে আর দেখাতে পারলাম না। বাউ মাছি নিয়েছি, বাউ মাছিটা বিড়ালের জন্য নিয়েছি অল্প।
আরে তো দাঁড়া, বোতল নিয়ে আসি, ঢেলে তো দিয়েছি।
আমলকি খেলাম, পেয়ারা নিয়েছি, আপেল নিয়েছি, তারপর আর কি নিলাম,
পাক্কা বনু খেয়েছে।
মুড়ি নিয়েছি, কাঁকড়া নিয়েছি, তারপরে আর কি নিলাম,
এটা উঠিয়ে দাও। খাচ্ছে দেখো,
ওই পিলি সর্ষে নিলাম। তারপরে আর ইচ্ছে ছিল মূলো মূলো শাক নেবো, কিন্তু পেলামই না ভালো, ওই জন্য এই আর কি।
এরকমই পাঠিয়ে
পুরো আলাদা হয়ে গেছে।
ঠিক আছে, তুই পাঠিয়ে দিলি?
না না, তোমাকে পাঠাচ্ছি, এটা মার্কিং করে ওটা এই ফটোটা ওকে পাঠিয়ে দেওয়া হবে।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে।
বোতলই তো নেই, ডালবোটা কি?
হুম, রিঙ্কুর ওখানে আছে, রিঙ্কুর ওখানে।
যখন যাবে বলতে আমি
আরে দেখো, আর যখন সব পরিষ্কার হয়ে যাবে তারপরে ও ক্লিনিং করবে।
এখানটা কি লাগছে যাই হোক।
দেখো এইগুলো,
আমাকে বোঝাচ্ছিস কেন এত?
ওইটা ফ্রি, ওইটা ফ্রি।
আমাকে বোঝাচ্ছিস কেন এত?
পয়সা দিচ্ছে, পয়সা দিচ্ছে।
ইমলি গলি হেভি লাগে।
ওটা ভাঁজ করতে হবে।
হয়ে গেছে, বন্ধ করে দিয়ে এসছি। মানে একটু ওটা চাপা দিয়ে আসো না পাখি,
আর nothing to it.
ওটা
একটুখানি বসি।
আবার
আমাকে ফটোটাকে পাঠিয়ে দাও না ওকে।
একটু হবে দাও।
পাঠাচ্ছি তো, ঠিক আছে, চলো পরে দেখা করবো আবার, না হলে কালকে সকাল থেকে আবার কন্টিনিউ করবো।
আমি এখানে শুয়ে আরাম করতে বলেছি, নাটকগিরি করেছি।
পারছি না, হাঁপিয়ে গেছি, পুরো চুল ভিজে। রিঙ্কু যে এরকম বললো যখনই আনবো তখনই খাবো, না তো আমি তো ভেবেছিলাম কালকে করবো। চিকেন ছিল সকালবেলা, চিকেন রান্না করেছিলাম, তারপরে একটু মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছিলাম, ডাঁটা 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 সব মিলিয়ে চাটনি, তারপরে নোটে শাক ভাজা সব।
দে ঝাড়ু লাগাই, খেতে হবে, 10টা বাজে। হ্যাঁ মা বলো। এগুলো তোল, আমি ঝাড়ুটা লাগাই, খেতে দেবো। 10টা বেজে গেছে, করে করে তো আমাকে টাইম লেগে যাবে, 12টার আগে শোয়া হবে না। ঘুম পাচ্ছে।
কিন্তু ওই খাবো এখন তো করে দিলাম।
12টায় শেষ হয়। তুমি তো নিজে শোয়া একটার সময়।
আজ শ্যাম্পুও করেছি। চলো ঠিক আছে, চুল কাটতে যাবো ভেবেছিলাম একদম ছোটো ছোটো করে দেবো, গিয়ে চেঞ্জ করে ফেললাম।
10 মিনিটে কালকে বেশি আবার দেখেছিস? হ্যাঁ, 10:30টার মধ্যে আসবি।
হ্যাঁ না করবো না, চল পরে দেখা করবো কালকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো ফোন করছিস, ফোনে সাইলেন্ট কর, মেরে দেবো না তোকে পড়ে।
এখন যদি রাতে না দেখা করি আবার কালকে সকাল থেকে করবো, ঠিক আছে?
ওখানে গিয়ে বসে থাকবি।
সকাল আবার ভিডিওটা কন্টিনিউ করছি। রান্না শুরু করে দিয়েছি, কেন সকালবেলা একটু শিখে বানিয়ে দিলাম, ও খেয়ে গেল। শানিক চলে গেছে ইয়েতে, কে বলে জিমে, অনেকক্ষণ আগে। আমি চা খেয়েছি দুবার, আর ইয়ে খেয়েছি, টোস্ট খেয়েছি, চা বিস্কুট। আর বিল্লিকে এখানে ইয়ে করে রেখেছি, না ছুটে ছুটে পালায় জানো কি।
হ্যাঁ দাঁড়াও, তুল বার করছি ওকে। ইয়েটা কোনো না তো এদিক ওদিক করে পালায় তো খুব ভয় লাগে যে কোথাও পড়ে পড়ে যাবে, কিছু মুখে দেয় যদি, এইসব টেনশনে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, কি রান্না করছি বলবো। কালকে রাতে তো দেখলে ওইটা বানালাম। হ্যাঁ, সকালবেলা নাম নিলে কিছুই হয় না, এসব সব কুসংস্কার। কাঁকড়া বানালাম, আর তো খেয়ে নিয়েছি, বাকিটা রয়েছে, মাছও রয়েছে, কাতলা মাছের মাথা রয়েছে, কাতলা মাছও রয়েছে, কিন্তু ওসব বানাবো না। আজকে একটা স্পেশাল বানাচ্ছি, যেটা আমার ছেলের আর আমার মেয়ের ভীষণ পছন্দ। আমার বউও খায়, টুসিও ভালোবাসে। টুসি আমাদের কাছে এসে খাওয়া শিখেছে। তো চলো ঠিক আছে, চোখের মধ্যে কাজল ওঠেনি, কালকে লাগিয়েছিলাম না, চান করেছি রাত্রে, আবার সকালবেলা এখন জামা কাপড় ছেড়ে গা ফা ধুয়ে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর অসংখ্য কড়ি এসেছে, অসংখ্য ফুল এসেছে, ফ্রেশ কর এই আর কি এই গাছটা। তো চলো বানিয়ে দিলাম, এগুলো এখনও বার করিনি, টুসিকে বানিয়ে দিলাম, ও খেয়ে গেল। ওকে ইয়ে ভাজা, কুমড়ো ভাজা আর ইয়ে দ্বারা কেল। চোখ দাঁত উঠিয়েছে তো ওর ব্যথা করছে খুব। তো যাই হোক, আজকে এই যে ভাবছি একবার পেঁপে ঘন্ট করবো, একদম তাজা পেঁপে কালকে নিয়ে এসেছি। তো একবার ভাবছি পেঁপে ঘন্ট করবো, একবার ভাবছি আর ডাল হয়ে গেছে, টুসিকে এই কুমড়ো ভাজা ডাল দিয়ে দিয়েছি, বললাম আর কিছু করে দিই, বলছে না। আর ওইখানে এখন ওই কাঁচা তেঁতুল এনেছি, কাঁচা তেঁতুলের একটু টক করবো আমার জন্য, আর শুটকি মাছ করছি, ঠিক আছে, লোটে শুটকি। আমি একটু লোটে শুটকিটাই ভালোবাসি, আমি চিংড়ি শুটকি খেতে পারি না। চিংড়ি শুটকির ইয়া বানাই, চাটনি বানাই, ওটা এরা খেতে ভালোবাসে ছেলে মেয়ে, কিন্তু আমার আর লোটে শুটকিটাই ভালো লাগে, এই আর কি। বাবা, এর মধ্যে আবার একটা কী মাছের মাথা, দেখবে খুব ভালো করে বয়েল করে ধুয়ে। আর এখানকার শুটকি মাছ না প্রচণ্ড সাপ থাকে, তারপরেও আমি গরম জলে করেছি। আর এই লম্বা বেগুন নিয়ে এসেছিলাম কালকে, এই লম্বা বেগুন আর আলু দিয়ে করব। আমি ভীষণ ভালোবাসি এই লম্বা আলু আর বেগুন দিয়ে করা, আমার মাও খুব ভালো করতো। আর এই মশলা করে রেখেছি, এখনও করিনি, করবো মশলা। এটা কড়কড়ে করে ভাজা করছি, তাহলে কি আর বাবুটা খেতে খুব ভালোবাসে। এই সবজির মধ্যে যদি পড়ে না, একদম গুঁড়ো গুঁড়ো করে দিই না, আমার মা একদম ইয়ে ভেজে গুঁড়ো গুঁড়ো করে দিত, কিন্তু আমি একটু গোটা গোটা রাখি এই আর কি। আর এই গাছটা কাটা হয়ে গেছে, খালি একটা ভালো রেখেছি আর বাকিগুলো কেটে দিয়েছি, এগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, কাটা হয়ে গেছে। এবার শুকনো হোক তারপর ফেলে দেবো, নিচে এরকম করে ফেলা যায় না না, এই আর কি। তো তেঁতুলটা এই যে কাটছি বসে বসে, তেঁতুলটা কেটে নিই, তারপর দেখছি। দেখো ডাল তো আগেই দেখিয়েছিলাম, ডাল হয়ে গেছে। এবার শুটকি মাছটা হয়ে গেছে, এই যে, ঠিক আছে। তারপরে এই যে তেঁতুলের টক করেছি একটুখানি, এখন বন্ধ করে দেবো। এই কাঁচা তেঁতুলের টক হেভি লাগে খেতে, ঠিক আছে, বন্ধ করে দেবো। ঝোলটাই খেতে ভালো লাগে। আর পেঁপেটা সিদ্ধ করব পরে লাস্টে, এখন বসে থাকবো। আর ভাতও হয়ে গেছে আজকে টুসির জন্য না তাড়াতাড়ি বেশ রান্না হয়ে গেছে। আর এই কখনো মেঘলা কখনো ইয়ে, এখন তো বেশ রোদ্দুর উঠেছে, এটাও তুলে দিয়েছি এই যা। তো এটা একটু বন্ধ করে একটু গিয়ে বসি, বন্ধ করে দিলাম। এটা চাপা দিয়ে দিই, দাঁড়া থালাটা দিয়ে থাক, আস্তে আস্তে পরে দেখা যাবে। গ্যাস বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। দিয়েছি ভেতরে, ওই দেখো না এখন থাক, ও আছে, এত বিরক্ত করে ভীষণ। আর রান্নাটাও হয়ে গেছে, খালি পেঁপেটা সিদ্ধ করব। দাঁড়া, বিড়াল পেয়ে দেখছি অপেক্ষা কোলের মধ্যে নিয়ে শুয়ে আছে। ওই ঘরে ঢুকি, ওই ঘরে সবই বন্ধ আছে, দিয়ে বন্ধ করে দিয়েছি। আর লঙ্কাটা এখন সব ছোট ছোট আছে, দুটো একটা হয়েছে খাওয়ার মতন, লেকিন আর একটু ই হবে আর কি, আর একটু বড় হলে তারপর। বাকি তো সব ছোট ছোট হয়ে আছে, দেখতেও পাই না। বাবু বেশ দেখতে পায়, আমি দেখতে পাই না। বাবু দেখতে পায় খুব, আমি দেখতে পাই না। যাই হোক চলো, সানি শুয়ে শুয়ে এই মোবাইল দেখছে, মানে চার্জিংয়ে দিয়ে দেখো না। একটু বসবো এখন, ঠিক আছে। বিকাল থেকে শুরু করেছি, আর কালকে ওর সন্ধেবেলা যা রান্না করেছি ওটা দেখালাম, যা যা করেছি বাইরে গেছি ওটাও দেখালাম, আবার এখন যা রান্না করলাম সেটাও দেখালাম। এখন একটু ফ্লিপকার্ট থেকে ইয়ে মাঙালাম, রোজই মাঙাই, দই মাঙালাম, আর কি মাঙালাম, ও কিউর বিস্কুট মাঙালাম, আর কি আর একটা কী মাঙালাম, ও এরা চিপস খাবে, চিপস মাঙালাম। শানিক খাবে না, অপেক্ষা নীলের জন্য মাঙালাম দুখানা বড় প্যাকেট, এই আর কি। রিঙ্কু উঠেছে, রিঙ্কুর আজকেও ছুটি আছে, মজা। বিকালবেলা ভাবছি বাকিগুলো রান্না করব, কি তার আগে ভিডিও শেষ করে দেবো, আবার বিকাল থেকে শুরু করবো, না তো কালকে সকাল থেকে শুরু করবো। অপেক্ষা উঠে এখন কলা খাচ্ছে আর ড্রাই ফ্রুট খাচ্ছে। সানিক কিচ্ছু খাচ্ছে না, দাঁত তুলেছে না, ওই ব্যথাতে বা কি জানে ওটার ভয় পাচ্ছে হয়তো যে খাওয়ার পরেই ব্যথা করবে। হ্যাঁ, বুঝছে না যে আমি গিলা ভাত রান্না করে দেবো বা দুধ দিয়ে পায়ে মানে সুজিটাকে একদম পাতলা পাতলা করে দেবো, বা ডালিয়া বানিয়ে দেবো, যেগুলো চাবাতে হবে না, কিন্তু ভয় পাচ্ছে। আমার মনে হচ্ছে ওই জন্য ভয় পাচ্ছে বলেই খাচ্ছে না। আর বিড়ালের জন্য সব বন্ধ করে রাখা হচ্ছে জানো, ওকে নাহলে ও ছুটে ছুটে চলে, এই লাগবে লাগবে, ও ছুটে ছুটে চলে যায়। দুজনে খেলছে, এবার এ যদি ফট করে পড়ে গিয়ে মাথায় লাগে না, মুশকিল হয়ে যাবে। আরে না, বিড়ালটা এরকম করে দৌড়ালে মাথায় লেগে গেলে মুশকিল হয়ে যাবে একদম। এরকম হয়েছে আমাদের সঙ্গে, ওই জন্য বলছি।
क्यों आ रहे খেলে এই বিড়ালটাও কম না, ও কামড়ে যাচ্ছে।
আরে বিড়ালই তো ওকে উস্কিয়ে চলে যাচ্ছে, ওই দেখ, ওই দেখ। আচ্ছা কিউ ছেড়ে দাও, কিউ কিউ তো ওই দেখ কিউ বলছে, ওর সঙ্গে কথা বলছে। কিউ কিউ মা মারতে কি, হ্যাঁ কিউ থাক, কিছু বলো না, ছেড়ে দাও।
কেন মারতে গেলে
কি কাণ্ড। চলো ঠিক আছে, ভিডিও শেষ করি, আবার বিকাল থেকে শুরু করবো।
How कुत्ता बिल्ली in one house looks like.
না তো আমার এই জায়গাটা কেটে গেছে কালকে ক্র্যাব খেতে গিয়ে।
अच्छा दौड़े आ रहे एक दूसरे के पीछे। मिष्टी भी बहुत बहुत ज़्यादा बदमाश है, কিন্তু मार के भाग गए।
কি সুন্দর খেলা করছে দুজনে। চলো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো, tata tata, bye bye.
ये हम लोग
কালকে ভাবলাম চুলটা কাটবো, হলো না। আর আমার মেয়ে ওই যখনই আনবো, ছেলে মেয়ে দুজনেই এক্ষুনি আনবো এক্ষুনি খাবো, এক্ষুনি নিয়ে আসবো এক্ষুনি। আমি যেটা আমার কালকে রাতে এনেছি, আমি যে আজকে করবো বোধহয়।
क्यों?
ও বাবা না, বলছে এক্ষুনি করতে হবে, সব জোগাড় করে দিল তাড়াতাড়ি করে সব। ঠিক আছে, চল টাটা।